শেষমেশ যদি বলে দিতে ভালোবাসি, সম্ভবত আমার সমস্ত অপূর্ণতাগুলো মিটে যেত, আর মিটে যেত আমার অপ্রত্যাশিত স্বপ্নগুলো। যদিও আবারও একবার বলে দিতে ভালোবাসি, আমি অনায়াসেই নির্ঘুম একাকিত্বের রাতগুলোতে নিশ্চিন্তে ঘুমিয়ে পড়তাম এবং আমি ভুলেই যেতাম সে সকল বীভৎস স্মৃতিগুলো, যেখানে আমাকে পুরো জীবন জুড়ে ঘাতকের যন্ত্রণায় ঠকিয়েছ, মর্মান্তিক আঘাতের হৃৎপিণ্ডের রক্ত ছড়িয়েছ। অথচ তুমি মোটেও আমার শত্রু ছিলে না, তুমি মোটেও আমার অন্তরস্থলের বাহিরে ছিলে না, কিন্তু কিন্তু দিন শেষে ঠিকই তোমার লাগি বিষাদগ্রস্ত চাহনিতে অশ্রু বিসর্জন দিয়েছি। আর এই যে তোমাদের শহর জুড়ে মিথ্যা প্রণয়ের রাজত্বে রাজ্য চলে, প্রণয়ের সন্ধানে সে শহরে আমি একাই বিদ্রোহী হয়ে আছি, তবুও তো দিন শেষে আমি তোমারই সান্নিধ্যটাই অনুসন্ধান করেছি। তোমার অনুভবে অনুপস্থিতিতে আলোর খোঁজে অন্ধকারে তোমাকে হাতড়িয়েছি। শুনেছি সময়ের ধোঁয়াশায় অবশেষে ভালোবাসার মানুষটাই নাকি পুরনো হয়ে যায়, অথচ অথচ আমি ঘুরে ফিরে প্রতিদিনই তোমার প্রেমে পড়ি, ঘুরে ফিরে তোমার একজোড়া চক্ষু চাহনিতে নিজেকে আবিষ্কার করি। তারপর তারপর তোমার নেশায় বিভোর হয়ে নীলাম্বরীর মরীচিকার আকাশে তারায় তারায় তোমাকে খুঁজি, অতপর অনবরত তোমার প্রণয়ের দরজায় আক্ষেপের কড়া নেড়ে যাই। আর তোমার সাধনায় নিজের সর্বস্ব বিসর্জন দিতে দিতে তোমার মাঝেই বিলীন হয়েছি। পরিশেষে তোমাকে দেওয়ানা হয়ে চাইতে চাইতে বড্ড বেশি ক্লান্ত হয়ে লুটিয়ে পড়েছি। শেষমেশ তবুও যদি আবারও অবশেষে একবার বলতে ভালোবাসি।